করে মহাজন পদের আসল মহাজন পদের আসল কারিগরি শিল্পের ষোড়শ মহাজনের পদের আসল ফসল সম্পর্কে কি জানা যায়? ষোড়শ মহাজন পদের আসল গঙ্গা উপত্যকার কৃষিকাজ ভালো হতো। এই অঞ্চলে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসলের চাষ হতো। কৃষি ফসলের মধ্যে ধান ছিল প্রধান ফসল। ধানের মধ্যে সেরা ছিল ধান। আরে আর দিস না রে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, সুপ্রিয়া তৈরি করেছে তো এটা তোমরা সবাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে Supriya, thank you, thank you.
নিজে হাতে তৈরি করা ফুলের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you সবাইকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কি
কোনটা বন্ধ করবা?
আচ্ছা, আরে এত উপহার, উপহারে যেন ভরে গেছে।
দিতে দিতে তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
ফেব্রুয়ারি মাস,
কোনটা বন্ধ করবি?
13 তারিখ। আচ্ছা, সবাইকে ঠিক আছে, করে শোনাবে SATYAM MANDAL।
আটটা গাছে তোতা পাখি ডালিম গাছে বউ, এত লাকি তবু কথা গড় হলো বউ।
এরপরে আবৃত্তি করে শোনাবে শ্রীয়তী কয়াল।
নমস্কার, আমার নাম শ্রেয়তী কয়াল। আমি একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতার নাম লিমেরিক। কবির নাম এডওয়ার্ড লিয়ার। এক বললে বুড়ো বোঝো ব্যাপারখানা, একটা মোরগ চারটে শালিক ছানা, দুই রকমের হুতুম পেঁচা, একটা বোধহয় হাঁড়ির চাচা।
দাঁড়ির মধ্যে বেঁধেছে এক ছানা। দুই, বাবু টাঙিয়ে গাছে বসে যেন পক্ষী, মৌমাছি এসে বলে, এ তো মহালক্ষ্মী, মধু খাবো সরে যাও। বাবু বলে, চোপড়াও, তুমি আছো বলে ক্লাসে বসবে না লক্ষ্মী। তিন, যেখানে যে বই আছে পাখির সম্মান যে মন দিয়ে পড়ি সব, সকাল সন্ধে আজ শেষ হবে পড়া, আর বই বাকি নেই, আফসোস কি এই তল্লাটের পাখি নেই। নমস্কার।
বাহ।
এক যে ছিল কিশোর, তার মনে মন লাগে না খেলায়, ছুট পেলেই যায় সে ছুটে সমুদ্রে বেলায়, সেখানে সে বেড়ায় হেঁটে এধার থেকে ওধার, বাড়ি ফেরার নাম করে না, করুণা যত আধার, কুড়িয়ে ধরে নানা রঙের নকশা আঁকা ঝিনুক, এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক। বড় হয়ে ঝিনুক কুড়োয় রঙের সাগর বেলায়, ঝিনুক তো নয় মুক্তা রতন মারিয়ে না যায় হেলায়।
হুম, এই আরে
বৃদ্ধ এখন শুধায় লোকে কি আপনার বাণী, বলে গেছে যা নিয়তন পরম বিজ্ঞানী। অন্তর পার জ্ঞান পার রত্ন ভরা কুড়ি, তারই বেলায় কুড়িয়ে গেলেন কয়েক মুঠি মুড়ি।
এবারে আবৃত্তি করে শোনাবে সুপ্রিয়া মণ্ডল।
নমস্কার, আমি একটি আবৃত্তি করে শোনাচ্ছি। আবৃত্তির নাম সবার আমি ছাত্র, সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল বিদ্যা দিতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বালির কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই কভু মহান। ভোলা মাটির উপদেশে দিল ভোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে বন্ধুর কথা বলতে। কবিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আহর, নদীর কাছে শিক্ষা পিতা আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবরণের সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন জিনিস শিখতে শিখতে।
দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছে যেসব কৌতূহলে সঙ্গে মনের নাট্য। নমস্কার।
এবারে আবৃত্তি করবে অঙ্কিতা খাঁড়া।
নমস্কার। শরবিন্দু কর্মকারের রচিত নারী। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু, আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবু যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে, সাহিত্য চিরকাল, আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। নমস্কার।
এবারে আবৃত্তি করছে অঙ্কুশ খাঁড়া।
কবির নাম দারোগা ভববাবু ভবানীপ্রসাদ মজুমদার। থানায় গিয়ে সেদিন বলে বললে কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরে থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বড়দা পোষেন সাতটা বেড়াল, পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর, যতই বারণ করো। সেজদা পাগল 10টা ছাগল রাঙিন করে কেঁদে, গন্ধে তাদের প্রাণ যায় যায়, মরছি কেঁদে কেঁদে। দারোগা বাবু বললে হাবু, তোমরা কি সব বলো, সদাই খুলে রাখবে ঘরে জানার দরজা খুলো। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। নমস্কার।
খুব সুন্দর হয়েছে আবৃত্তি। আর কি কেউ আবৃত্তি করবে? চলো।
নমস্কার, আমি একটি রচনা করে শোনাচ্ছি। পাখিরা কোথায় রইল ওরা, করছেটা কালটা কি?
ওরা যখন পাখি তুলে তারি জ্যোতি পাখি, সাত সকালে ওরা এসে ঘরের জানালায় খোকন বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়।
নমস্কার। বাহ, চলে এসো।
নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম আড়াল, কবির নাম তপন গুণ। আড়াল। ঘুম থেকে দেখি আজ পাখিদের দুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে, বাবা দুই পাশে দুজনে।
এবারে আবৃত্তি করবে শুভজিৎ শাসমল।
কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম বহুদিন ধরে। কবির নাম বহুদিন ধরে বহু উপোস করি, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি শৃঙ্গি, দেখা হয় নাই চোখটি মেলিয়া, ঘর হতে দু পা ফেলিয়া, একটি রঙের শিশির, নমস্কার।
বাহ, সুন্দর হয়েছে। করবে? যাও।
নমস্কার, আমি একটা ছড়া বলে শোনাচ্ছি। ছড়ার নাম বহুদিন ধরে। রবীন্দ্রনাথ ঠাকুর। বহুদিন ধরে বহু পথ ঘুরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি দেখা হয় নাই চোখটি মেলিয়া, ঘর হতে দু পা ফেলিয়া, একটি ধানের শিশির।
বাহ, ঠিক আছে।
গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।